মিয়া ভাই আসলে রাজনীতির মানে কি?
রমিজ মিয়া, রাজনীতি হইল সংবিধান অনুযায়ী রাষ্ট্র চালানোর দায়িত্ব পালন করা, জনগণের মতামতের গুরুত্ব দেওয়া এবং দেশের উন্নয়নের পথ তৈরি করা।
মিয়া ভাই সংবিধান তো যার যার সুবিধা মতো তৈরি কইরা লয়। উন্নয়ন তো ১০ টাকার কাজ ৩০ টাকা বাজেট। এই সান্ত্বনামূলক উন্নয়ন তো আমরা চাই না। আর মতামতের কথা বললেন, যেখানে দেশের সার্বভৌমত্বের ব্যাপারে কথা বলার কারণে নিজের জীবন দিতে হয়, সেখানে জনগণের মতামতের গুরুত্ব আশা করা বোকামি।
শোনো, যতদিন পর্যন্ত কেন এবং কিসের জন্য এই দুইটা শব্দের স্বাধীনতা পাওয়া না যাবে ততদিন এরকম হাজারো সমস্যার সম্মুখীন হইতে হবে। রাষ্ট্র পরিচালনাকারী প্রত্যেকটা ব্যক্তিকে যদি কেন করলেন এবং কিসের জন্য করলেন এই প্রশ্নটা করার অধিকার জনগণ পায়, তাহলে কোথাও কোনো অনিয়ম করার সাহস পাবে না। ঠিক বলছেন মিয়া ভাই।
কোথাও কোনো অন্যায় অনিয়ম হলে সেখানকার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যে থাকবে তাকে যদি লাইভ টেলিকাস্টের মাধ্যমে সারা দেশের মানুষের সামনে কেন এবং কিসের জন্য এই জবাবদিহিতার অধিকার যদি জনগণকে দেয়া হয়, তাহলে দুর্নীতি করার চিন্তা ভাবনাই দূর হয়ে যাবে।